প্রমাণ ছাড়া কি আমি তার নামে মামলা করতে যাইতেছি? তাকে আমি 48 ঘন্টা সময় দিচ্ছি, নিঃস্বার্থভাবে সে জাতির সামনে ক্ষমা প্রার্থনা করবে। এই ধরনের কোরআনের আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক বক্তব্য থেকে যদি প্রকাশ্যে তওবা না করে তাহলে তার নামে মামলা দিতে আমি বাধ্য হব এবং অলরেডি মামলা দেওয়ার জন্য আমি সকল প্রস্তুতি গ্রহণ করেছি।
তো আপনি প্রমাণ দিয়ে দেন যে হচ্ছে তাহেরী হুজুর কাফের, একবার বলে দেন। যদি আপনার শক্ত প্রমাণ থাকে তাহলে আপনি বলে দেন।
হ্যাঁ, আমি তো
প্রয়োজন হলে, আমি প্রিয় দর্শক, যদি তিনি বলে দেন এটা প্রয়োজন হলে যদি এই ভিডিওটা হচ্ছে সবাই একটু শেয়ার করে দিবেন যারা তাহেরী হুজুরের নামে মামলা করবেন কি না। নেক্সট হচ্ছে আপনাদের কাছে ভিডিও আসবে, যদি ক্ষমা না চায় আপনি কি তিনাকে কোনো সময় দিবেন তাহেরী হুজুরকে?
হ্যাঁ, সময় আমি তাকে আরো 48 ঘন্টা সময় দিতে চাই।
48 ঘন্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে একটা অন্যরকম ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের সামনে আসলাম। আপনারা সবাই জানেন যে হচ্ছে আমি কখনো কাউকে নিয়ে ভিডিও বানাই না, কিন্তু আজকে বানাবো। আজকে কি টপিক নিয়ে কাকে নিয়ে ভিডিও বানাবো এটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারেন। Let's go. আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি হচ্ছে উত্তর দিতে পারবা?
জি।
হ্যাঁ পারবা?
জি। জি।
আচ্ছা, সবাই কিন্তু আছে, তুমি ভয় পাইও না আবার। হ্যাঁ, তাহেরী হুজুরকে চিনো?
জি। জি।
চিনো?
চিনি।
কেমনে চিনো?
একটা বন্ড।
ভন্ড?
জি।
ওয়াজ শুনছো কখনো?
জি।
তাকে দেখছো কখনো?
জি।
দেখছো?
জি।
ওরে আল্লাহ, সে কি ভন্ড?
বন্ড। জি।
তাহেরী হুজুর ভন্ড?
জি।
কি কও, ভন্ড আসলে?
জি।
প্রিয় দর্শক, আজকে হচ্ছে আজকে তিনাদের হুজুর প্রমাণ করে দিবে যে তাহেরী হুজুর একটা ভণ্ড, এবং হচ্ছে নবীজি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে হচ্ছে নবুয়ত পেয়েছেন এবং হচ্ছে তার আগেই নবী ছিলেন নাকি নবুয়ত পাওয়ার পরে হচ্ছে নবী হয়েছেন, এবং হচ্ছে তাহেরী হুজুরের নামে মামলা পর্যন্ত করবে তিনার হুজুর। আমরা সরাসরি তিনার হুজুরের কাছে চলে যাব। আমি যতটুকু শুনতে পারছি যে হচ্ছে আপনি নাকি আজকে কি করবেন যে তাহেরী হুজুরকে ভণ্ড প্রমাণ করবেন এবং হচ্ছে আমাদের নবী কত বছর বয়সে নবী হয়েছেন নাকি জন্মের আগে নবী ছিলেন এটা প্রমাণ করবেন। আপনি যে হচ্ছে প্রমাণ দিবেন, ঠিক আছে, যে তাহেরী হুজুর ভণ্ড, আপনি তাহেরী হুজুরকে চিনেন? তাহেরী হুজুর কে
হ্যাঁ, তাহেরী হুজুরকে চিনি তো অবশ্যই, অবশ্যই।
চিনেন আপনি? তাকে দেখছেন কখনো?
এমনি সরাসরি দেখা হয়নি, অনলাইনে দেখছি।
আচ্ছা, আমি যতটুকু জানি যে অনলাইনে হচ্ছে কখনো কাউকে দেখে হচ্ছে যাচাই করা যায় না সে কেমন, ঠিক আছে? তো আপনার ছাত্ররা হচ্ছে বলেছে যে তাহেরী হুজুর নাকি ভণ্ড, বলছো না তুমি?
জি।
তাহেরী হুজুরকে চিনো?
জি।
চিনো?
জি। চিনি।
সে কেমন?
সে বন্ড।
ভণ্ড?
জি।
এটা কি আপনি শিখাই দিছেন?
না না, শিখাই দিচ্ছি না আমি।
শিখাই দেন? তোমার হুজুর শিখাই দিছে?
জি না।
শিখাই দেয় নাই?
জি না।
তুমি তাকে কখনো দেখছো?
জি দেখছি।
দেখছো?
জি।
প্রিয় দর্শক, এত ছোট ছোট বাচ্চারা হচ্ছে বলতেছে যে তাহের হুজুর ভণ্ড। মানে এটা হচ্ছে অবাক করার বিষয় যে এত ছোট ছোট বাচ্চারা হচ্ছে বলতেছে তাহের হুজুর ভণ্ড, এটা কেমন না একটা বিষয়। আর আজকে হচ্ছে আমরা দেখবো যে হুজুর কিভাবে প্রমাণ করে তাহের হুজুর ভণ্ড, এবং হচ্ছে আমাদের নবী কত বছর বয়সে নবী হয়েছে, এবং হচ্ছে আগে নবী হয়েছে নাকি পরে নবী হয়েছে, এটা আমরা সবকিছু শুনবো। আচ্ছা, আপনি যে তাহের হুজুরের নামে মামলা করতে চাইছেন, এটা কোন ভিত্তিতে? আপনার কি এমন যোগ্যতা আছে যে আপনি হচ্ছে তাহের হুজুরকে হচ্ছে ভণ্ড প্রমাণ করবেন এবং তার নামে মামলা করতে চাবেন?
সেটা হলো যে তাহেরিকে যে আমরা বা আমি ভণ্ড বলতেছি, এটা শুধু আমি ভণ্ড বলতেছি না, তাহেরি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সে একজন পরিচিত বক্তা, সারা বাংলাদেশে তাকে চেনে, সারা পৃথিবী তাকে চেনে।
হ্যাঁ, হ্যাঁ,
তাহেরি হুজুর যে ভণ্ড, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সে
হ্যাঁ, না না, আপনি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে ভণ্ড কিভাবে বলেন? আপনি আমাকে এটা বুঝেন।
ভণ্ড এই জন্য সারা পৃথিবী তাকে চেনে, কিন্তু সে যে বক্তব্য দেয় তার কর্মকাণ্ড কোরআনের সাথে সাংঘর্ষিক।
হ্যাঁ, আচ্ছা, আপনি প্রমাণ দিতে পারবেন?
কোরআনের সাথে অবশ্যই প্রমাণ দিতে পারবো, হ্যাঁ অবশ্যই প্রমাণ দিতে পারবো।
আপনি প্রমাণ দিতে পারবেন? আচ্ছা, আপনি হ্যাঁ,
প্রমাণ ছাড়া কি আমি তার নামে মামলা করতে যাইতেছি? তাকে আমি 48 ঘন্টা সময় দিচ্ছি, নিঃস্বার্থভাবে সে জাতির সামনে ক্ষমা প্রার্থনা করবে এবং সে বলবে যে আমি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যে বক্তব্য দিছি এটা আমি ভাইরাল হওয়ার জন্য দিয়েছি।
আমি বলি,
অথবা
আমি আপনার কথা শুনে হাসতেছি কেন জানেন? আপনি এই ভাঙা মাদ্রাসা থেকে হচ্ছে তিনাকে আপনি ঠেট দিতেছেন। বাকি তিনা, প্রিয় দর্শক, একটা অবাক করার বিষয় হচ্ছে যে একটা ভাঙা মাদ্রাসা থেকে হচ্ছে তাকে, তার মতো একটা মানুষকে হচ্ছে মামলা করার জন্য তিনি প্রস্তুতি নিতেছেন। এটা বিষয়টা একটা হাস্যকর। কেন হচ্ছে তিনি এরকম করতেছেন, আমরা আজকে এটাই জানবো। আচ্ছা, হ্যাঁ,
আপনি আমার মাদ্রাসাকে ভাঙ্গা মাদ্রাসা বলতেন, কিন্তু আমার আপনি আপনি শুনেন, আপনি আমার মাদ্রাসাকে ভাঙ্গা বলবেন না।
না না, আমি বলি, আমি বলি, হ্যাঁ,
কারণ হলো আপনি আমাকে দেখবেন, মাদ্রাসা প্রতিষ্ঠানের বিষয় এটা হলো ব্যক্তির বিষয়।
হুম
আমি এই দেশে উপমহাদেশের সবচেয়ে বড় শাইখুল হাদিস শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেবের সরাসরি ছাত্র এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী আহমেদ, যিনি বিপ্লবী মানুষ ছিলেন, যিনি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম তিনি করেছেন, সেই জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আমি সরাসরি ছাত্র।
হুম জি হুম
2013 সালে আমি এই উপমহাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান আপনার দারুল উলুম হাটহাজারীতে আমি দাওরা হাদিস পড়েছি। তাহলে আমার 2013 সালে হ্যাঁ সার্টিফিকেট আছে,
2000 কত সালে আপনার সার্টিফিকেট আছে? তাহলে প্রিয় দর্শক, আমরা হচ্ছে ই করতে পারি যে তিনি প্রমাণ দিতে পারবে। এখন হচ্ছে আমাদের আপনি কিন্তু প্রমাণ দেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ অবশ্যই প্রমাণ, কোরআন থেকে প্রমাণ দেবো সরাসরি।
আচ্ছা, তিনি যে জিকির গুলো করে, আপনি যে বললেন যে তিনি জিকির করে, আচ্ছা তোমরা কখনো জিকির শুনছো?
জি।
হ্যাঁ, সে কি জিকির করে বুঝি নাই?
জি। বাবার নামে জিকির করে। বাবার নামে।
একজন বলো, একজন
বাবার নামে।
বাবার নামে জিকির করে। প্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চারা হচ্ছে বলে ফেলাইতেছে হচ্ছে তাহের হুজুর হচ্ছে বাবার নামে জিকির করে। হ্যাঁ, তিনার হুজুর যে হচ্ছে তাহলে প্রমাণ দিতে পারবে মনে হইতেছে, ঠিক আছে, মনে হইতেছে কিছু একটা করতে পারবে। তো আপনি একটু কষ্ট করে এদিকে চলে আসেন। হ্যাঁ, এখন আপনি বলেন যে তিনি যে জিকির করতেছে এটা কি ইসলামের দৃষ্টিতে এটা ঠিক নাকি ব্যাঠিক?
আপনার সে যে জিকির করতেছে, তার যে জিকিরের যে আপনার কোরআন হাদিস ভিত্তিক যে জিকিরের যে একটা জিকির করার যে আপনার ফর্মুলা, নিয়ম কানুন, সে নিয়মের কোনো ভিতরেই নাই।
হ্যাঁ, আচ্ছা,
তার জিকিরের মধ্যে মানে একটা গান বাজনার মতো নাচানাচি, একটা মানে উচ্ছৃঙ্খল মানুষকে হাসানোর জন্য জিকিরের মাধ্যমে মানুষের কলবের ভিতরে নূর আসে, আর সে জিকির করে মানুষকে হাসায়, আর সে মানুষকে আর কোরআন হাদিস থেকে দূরে ঠেলে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমনকি সে জিকিরের সাথে সাথে এমন কিছু গজলের নামে ইসলাম বিদ্বেষী এবং সরাসরি কোরআনের বিরুদ্ধে এরকম কিছু কথা সে বলতেছে।
হুম,
যেমন সে একটি কথা বলতেছে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া।
আচ্ছা,
শুধু তাই না, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, এরকম কথা সে বলতেছে।
বুঝি না, আবার বলেন। হ্যাঁ, হুম, আল্লাহ গায়েব হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমি বলি, প্রিয় দর্শক আপনারা যদি এটা শুনে থাকেন যে হচ্ছে এটা তাহের হুজুর বলেছেন, আপনারা কমেন্ট করে জানাবেন।
শুধু তাই না,
তারপরে বলেন।
আরেকটা কথা শুধু এরকম বলছে না যে রসুলের ধন খাজাকে দিয়ে বলে খাজা রসুল গেছে গায়েব হইয়া, হ্যাঁ রাসুল গায়েব হয়েছে।
মানে রাসূল গায়েব হয়ে গেছে। আচ্ছা,
আবার বলতেছে যে খাজার দরবারে গেলে কেউ খালি হাতে ফিরে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি যে কোরআন খুলেন, কোরআনের মধ্যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কোরআনের আয়াতের মধ্যে সূরা হুদ 31 নম্বর আয়াত এবং সূরা হুদ 31 নম্বর আয়াত আপনি দেখেন, আর সূরা আনআম আপনি 50 নম্বর আয়াত দেখেন।
হুম হুম, সূরা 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 হুদ 31 নম্বর আয়াত। হুম
আমার কাছে রেফারেন্স আছে, আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন সূরা আনআম 50 নম্বর আয়াত, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন।
হুম হুম,
তাহেরি তো এমন ভণ্ড, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, কোরআনের তরজমা পড়ে না।
হ্যাঁ,
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, কুল হে নবী আপনি বলে দিন, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তোমাদেরকে এই কথা কখনো বলবো না যে আমার কাছে আল্লাহর খাজানা, আল্লাহর ধন, আল্লাহর ভান্ডার আমার কাছে আছে। এই কথা নবী বলছেন যে আমি কখনো এই কথা বলবো না। তাহলে আর তাহেরি বলতেছে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। এই আয়াতের সাথে তার কথা সাংঘর্ষিক হওয়ার কারণে এটা সরাসরি একটা কুফরি বক্তব্য হয়ে গেছে তার।
তার মানে আমরা, হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে মানে এটা মেনে নিতে পারি আপনি যেভাবে বললেন।
এই জন্য তার
কত নম্বর আয়াত এটা?
সূরা আনআমের 50 নম্বর আয়াত।
সূরা আনআম 50 নম্বর আয়াত। এখানে হচ্ছে আল্লাহ তাআলা যেটা বলেছেন তিনি আমাদের হুজুর তিনি সেটা বলে দিয়েছেন। এবং হচ্ছে এই কথাটা যদি সত্য হয়ে থাকে, আমি তো জানি না, কারণ আমি হচ্ছে আলেম না, তো যারা হচ্ছে আলেম যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন, তারা কমেন্ট করবেন যে তিনি সঠিক বলেছেন কিনা। আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্ন আপনার কাছে।
দ্বিতীয় অর্থে সে বলে যে আপনার আরেকটা কথা, তার আরেকটা কথা বলছে যে রসুল গায়েব জানে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখানে দেখলেন আপনার আয়াত ওয়ালা আ'লামুল গায়বা, নবীজি বলতেছেন যে কোরআনের আয়াতের মধ্যে যে আমি গায়েব জানি না।
হ্যাঁ,
অদৃশ্যের সংবাদ, এটা আমি জানি না। বরং রসুল বলতেছেন ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন, এবং আমি ফেরেশতাও না।
হ্যাঁ।
ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে যেটা ওহী আসে সেই ওহির অনুসরণ আমি করি।
হ্যাঁ,
যতটুকু আল্লাহ তাআলা আমাকে জানান সেটাই আমি জানিয়ে দেই,
আপনি বুঝাইতে চাইছেন আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন আমাকে যা জানায় আমি ততটুকুই জানি, তার থেকে বেশি জানি না, এতটুকুই।
বেশি জানি না। হ্যাঁ,
তাহলে তাহের হুজুর বলে যে কি আমাদের নবী গায়েব জানে?
গায়েব জানে।
নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আমিও জানি যে হচ্ছে আল্লাহ ছাড়া হচ্ছেন কেউ গায়েব জানেন না, আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আচ্ছা যাই হোক, এখন আপনি আমাদেরকে এটা বুঝান যে আপনার ছাত্ররা, হ্যাঁ আপনার ছাত্র হচ্ছে তাহের হুজুরকে চিনে, ঠিক আছে? যদি আপনি তাহের হুজুর ভণ্ড এটা জেনে থাকেন, তাহলে আপনার ছাত্ররা তাহলে কেন যে হচ্ছে তাহের হুজুর ওয়াজ শুনে? তোমরা ওয়াজ শোনো না তাহের হুজুরের? তাহলে এত ছোট ছোট বাচ্চারা, তাহলে আপনি তো তাদেরকে নিষেধ করছেন। তোমাদের হুজুর কখনো নিষেধ করছে তাহের হুজুর ওয়াজ শুনতে? হ্যাঁ, আচ্ছা কেন নিষেধ করেন না তিনাদেরকে?
আমার ছাত্র এখন ছোট, যখন বড় হবে, কোরআন হাদিস তাদেরকে পড়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম
কোরআন হাদিসের যখন সঠিক জ্ঞান জানবে তখন তারা বুঝতে পারবে যে কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক কোনো বক্তার ওয়াজ শোনা যাবে না।
হুম হুম
সুতরাং আমি সারা পৃথিবীর সাধারণ মানুষকে বলবো যে আপনারা কোরআন পড়েন, হাদিস পড়েন, কোরআন থেকে জানেন কোন বক্তা সঠিক পথে আছে, কোন বক্তা বাতিলপন্থী এবং শিরকি সংস্কৃতি।
হুম
তাহিরির মাধ্যমে অনেক শিরকি আকীদা এবং শিরকি কথা এবং মাজারের মধ্যে যেই আপনার বিভিন্ন কর্মকাণ্ড তিনি করেন, এগুলো থেকে সুস্পষ্ট হয়ে যায় যে তিনি শিরকি সংস্কৃতির সাথে জড়িত আছেন।
আপনি এখন কি বোঝাইতে চাইছেন? মানে আল্লামা তাহের হুজুর তিনি কি কাফের হয়ে গেছেন?
আল্লামা তাকে বলা যাবে না ভাই, আল্লামা তাহের হুজুরকে আপনি আল্লামা বলছেন, এটা আপনার তওবা করা উচিত আমি মনে করি। আপনি তওবা করেন, কারণ সে এরকম ভাবে শিরকি সংস্কৃতি জাতির মধ্যে সাধারণ মানুষের সামনে প্রকাশ করতেছে।
হুম
আর কোরআনে পাকের ভিতরে আপনার বিভিন্ন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে শিরকি সংস্কৃতি, শিরকের গুনাহটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। শিরক একটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ হলো শিরক, আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটা আল্লাহ তাআলা কোরআনে আয়াতের মধ্যে বলেছেন যে এই যে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তো শিরক এমন একটা পাপ, এই পাপকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। শিরক ব্যতীত যত পাপ আছে আল্লাহ তাআলা যাকে চান তাকে ক্ষমা করে দিবেন। আরেক আয়াতে বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে আল্লাহর সাথে শিরক করে তার ঠিকানা হলো জাহান্নাম, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার ঠিকানা জাহান্নাম।
আর শিরক, আপনার আরেকটা কথা শুনে রাখেন, শিরিক কিন্তু আমরা অনেকে বলি যে তাহেরি হুজুর তো মূর্তি পূজা করে না।
হ্যাঁ,
শিরিক তিন ভাবে করা যায়, আল ইশরাক ফি জাতিল্লাহ, আল ইশরাক ফি ইলমিল্লাহ, আল ইশরাক ফি কুদরাতিল্লাহ। সংক্ষেপে বলি, মূর্তি পূজার মাধ্যমে যে শিরিক করা হয় এটাকে শিরক ফি জাতিল্লাহ বলা হয়। আরেকটা হলো আল ইশরাক ফি ইলমিল্লাহ, যে আল্লাহ তাআলার ইলমের সাথে শিরিক করা। যেমন আল্লাহ তাআলা আমরা যা কিছু করতেছি আমাদের অন্তরের খবর সব আল্লাহ তাআলা জানেন। এরকম কোন ওলি আউলিয়া গাউসকে নবী, এমনকি নবীকে যদি কেউ মনে করে যে আমরা যা কিছু করতেছি পৃথিবীর সমস্ত সংবাদ, সমস্ত যা কিছু আদান প্রদান হচ্ছে সব নবী ওলি গাউস পীর মাশায়েখ এগুলো জানে, এরকম কেউ বিশ্বাস করলে সে শিরিক ফি ইলমিল্লাহ করলো, আল্লাহর ইলমের সাথে শিরিক করলো। আরেকটা হলো আল ইশরাক ফি কুদরাতিল্লাহ, আপনার আল্লাহ তাআলার যে ক্ষমতা, যেমন সন্তান দেয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্তান আসে। এখন মাজারে গিয়ে যদি পীর সাহেবের কাছে, হ্যাঁ, মাজারে গিয়ে যদি সন্তান চাই, এটা আল ইশরাক ফি কুদরাতিল্লাহ হয়ে যায়। এই তিন ধরনের যে কোনো শিরিক করবে সে কাফের হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে।
তার মানে আমরা প্রিয় দর্শক আমরা হচ্ছে বুঝতে পারতেছি যে হুজুর এটাই বোঝাইতে চাইতেছেন যে আল্লামা বলা যাবে না, না আচ্ছা, তাহেরি হুজুর হচ্ছেন কাফের হয়ে গেছেন, এটা কি আপনি বলবেন?
না না, আল্লামা বলা যাবে না। আমি বলি যে তার কর্মকাণ্ড থেকে সে যে কর্মকাণ্ড করছে, সেই কর্ম, এই ধরনের কর্মকাণ্ড যেই করুক, শুধু তাহেরি হুজুর না, যেই এই ধরনের কর্মকাণ্ড শিরকে সংস্কৃতি করবে সে তার ঈমান তার চলে যাবে, সে মুশরিক হয়ে যাবে।
হ্যাঁ, না, আমি যেটা যেটা বলতেছিলাম যে আপনি আপনি একটু প্রমাণ দিয়ে দেন যে সে কি কাফের হয়ে গিয়েছে নাকি না। তো আপনি প্রমাণ দিয়ে দেন যে হচ্ছে তাহেরি হুজুর কাফের, একবার বলে দেন। যদি আপনার শক্ত প্রমাণ থাকে তাহলে আপনি বলে দেন।
হ্যাঁ, আমি তো
প্রয়োজন হলে আমি প্রিয় দর্শক যদি তিনি বলে দেন এটা প্রয়োজন হলে যদি এই ভিডিওটা হচ্ছে সবাই একটু শেয়ার করে দিবেন, যারা যারা ভিডিওটা দেখবেন ফুল ভিডিও দেখবেন। যদি হচ্ছে এই ভিডিওটা যদি প্রচুর প্রচন্ড পরিমাণ ভাইরাল হয় তাহলে হুজুরের কাছে প্রয়োজন হলে আমি আবার আসবো, হ্যাঁ, তিনি তাকে কেন কাফের বললেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমি অঙ্গনের হচ্ছে হুজুররা বলেন যে তিনি নাকি হচ্ছে 40 বছরের পরে নবুয়ত পেয়ে তারপর হচ্ছে নবী হয়েছেন। কিন্তু ওদিক দিয়ে হচ্ছে তাহেরি হুজুর এবং সুন্নিদের যিনারা আলেম আছেন তিনারা বলেন যে হচ্ছে নবীজি হচ্ছেন অনেক আগ থেকেই হচ্ছে যে তিনি নবী। হ্যাঁ, তো এই বিষয়ে অনেক কিছু হয়ে যেতেছে অনলাইনে। আজকে আমরা এটাই জানবো যে হচ্ছে কোনটা সঠিক। হুজুর, এটা কি উত্তর আপনার কাছে আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমরা কোরআন হাদিস পড়ছি, কোরআন হাদিস থেকে রেফারেন্স নেবেন।
অবশ্যই। আচ্ছা, আপনি তাহেরি হুজুর, ঠিক আছে, তিনি কিন্তু অনেক বড় মাপের আলেম, বুঝতে পেরেছেন?
আপনারা তাকে বড় মাপের আলেম মনে করতে পারেন, কিন্তু আমি মনে করি যে সে যেহেতু কোরআনের তর্জমাটুকু সে মনে হয় পড়ে নাই, মানে আপনার ফার্স্ট টু লাস্ট, মানে আমি এটুকু বলতে পারি যে তাহেরি সাহেব সে কোরআন তর্জমা মানে পরিপূর্ণভাবে পড়ে নাই।
মানে আপনি কি কি বুঝে? হ্যাঁ,
আমি তাকে কওমি মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আহ্বান করতে পারি।
প্রিয় দর্শক, তিনি এত বড় একজন আলেম, আমরা সবাই জানি যে আল্লামা বলা যাবে না, না তাহের হুজুর হচ্ছেন এত বড় একজন আলেম, তিনাকে হচ্ছেন আমাদের হুজুর বলতেছেন যে হচ্ছে আবার কওমি মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য। আপনি কি বুঝাইতে চাইতেছেন যে তাহের হুজুর হচ্ছে এবারত পারে না?
না, এবারত পড়া তো অনেক দূরের কথা। এবারত পড়া তো আরবি গ্রামার সবকিছু সরফ এবং নাহুর আপনার পাণ্ডিত্য অর্জন করতে হবে এবারত পড়তে হলে। এবারত পড়া তাহেরি এবারত পড়বে তো দূরের কথা, কোরআন শরীফ তো সহি পাবে পড়তে পারে না।
কোরআন শরীফ সহিভাবে পড়তে পারে না?
না না, সহি আপনি ওনার তেলাওয়াত শুনেন, সহি তেলাওয়াত হয় না।
আমি কি বলবো, আমি মুখের ভাষা হারাই ফেলাইছি। এখন কথা হচ্ছে যে আপনি তাহের হুজুরকে বলতেছেন যে হচ্ছে এবারত পড়তে পারবে না, আপনি পারেন?
হ্যাঁ, অবশ্যই পারি, আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলি, আমি 2013 সালে দারুল উলুম হাটহাজারীতে যখন আমি দাওরায়ে হাদিস পড়ি, তখন আমি সেখানে মাকসুস বিল মাতেন ছিলাম, যাদেরকে বলা হয় এবারত যারা পড়ে আর কি, হুজুরদের সামনে হাজার হাজার ছাত্র ছিল।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনার হাটহাজারী দারুল উলুম যেই আপনার হাদিসের যেই দরসগাটা, সেই দরসগাটা দেখেন আপনি কয়টা মাইক আছে এটা আপনি হিসাব করেন, যেখানে সাউন্ড বক্স কতগুলো আছে, সেখানে হাজার হাজার ছাত্রের সামনে আমি এবারত পড়েছি, হাদিসের এবারত, যাদেরকে মাকসুস বিল মাতেন বলা হয়, তাদের মধ্যে আমি একজন ছিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি বুঝেন যে এবারত আমি পড়তে পারি কিনা, এতটুকু আপনার।
আচ্ছা, আমি হচ্ছে আপনার কথাটা বিশ্বাস করে নিলাম। আচ্ছা, আপনি এখন এটা প্রমাণ দেন যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাহেরি হুজুর বলেছেন যে জন্মের আগের থেকে, কিন্তু আমি হচ্ছে কোরআন শরীফ একটু হলেও তো পারি, মাদ্রাসায় তো পড়েছি। আমি যতটুকু জানি যে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলা আমরা জানি যে নবীকে সৃষ্টি করেছেন, কিন্তু আমি যতটুকু জানি যে হচ্ছে সর্বপ্রথম আল্লাহ তাআলা হচ্ছেন কলম সৃষ্টি করেছেন। নুন অল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ তাআলা বলতেছেন নুন অল কলম, অল কলমের শপথ হচ্ছে অমা অল নুন অল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের শপথ, এই কলম দিয়ে যারা লেখে তাদের লিখিত জিনিসের কসম। আচ্ছা, আমি এত কিছু পারি না, যতটুকু পারি আর কি, যতটুকু জানি যে হচ্ছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এটা কি মানে এটা সত্য নাকি নবী সৃষ্টি করেছেন এটা সত্য, না আমাদের নবী কত বছর বয়সে হচ্ছে আপনার ই হয়েছে, নবী হয়েছে, নাকি জন্মের আগের থেকে নবী ছিলেন, এটা আপনি প্রমাণ করেন।
আসলে আমরা তো কোনো মানে আপনার মন গড়া কোনো কথা বলতে পারি না, যেহেতু আমরা কোরআন এবং হাদিস পড়েছি।
হ্যাঁ অবশ্যই, জি জি
সুতরাং কোরআন এবং হাদিস থেকে দুইটা জিনিস স্পষ্টভাবে প্রমাণিত হয়।
হ্যাঁ
একটা হলো যে আমাদের নবী নবী কখন থেকে ছিলেন, এটা হলো একটা কথা।
হুম
আরেকটা হলো নবুয়ত প্রাপ্ত কখন হয়েছেন।
হ্যাঁ
ঠিক আছে, আপনার কোরআন এবং হাদিস থেকে আপনি যদি জানেন তাহলে দেখা যাবে যে আমাদের নবীজি মর্যাদাগত দিক থেকে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, সকল নবীদের ইমাম এবং ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন।
হুম হ্যাঁ হ্যাঁ জি
এবং আমাদের নবীজির একটা হাদিস থেকে জানা যায় যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী ছিলেন?
হুম
তখন নবীজি বলেন যে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জিসমি, যে আমি তখন থেকে নবী ছিলাম যখন থেকে আদম রূহ এবং জিসিমের মাঝখানে আদমের সৃষ্টি, আদম আলাইহিস সালামের সৃষ্টি হওয়ার আগ থেকে আমি নবী ছিলাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়।
হুম আচ্ছা, আমি বলি, একটু ক্লিয়ার হই।
ঠিক আছে, আরেকটা কথা আপনি
হুজুর কিন্তু বুঝাইতে কেমন জানি চাইতেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে থেকে নবী ছিলেন, এটা?
হ্যাঁ, এটাই কিন্তু।
আচ্ছা, তাহলে শায়েখ আহমদুল্লাহ হুজুর, আমি তিনাকে বলতেছি, আমি হচ্ছে কখনো কাউকে নিয়ে ভিডিও বানাই না, আপনারা সবাই জানেন, তবু হচ্ছে আজকে বানাইতেছি। আপনারা কিন্তু অনলাইনে অনেকেই অনেক কিছু দেখতেছেন যে তাহেরি হুজুরকে নিয়ে, তারপর হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে হচ্ছে অনেক বিতর্ক, অনেক আলোচনা, অনেক সমালোচনা হইতেছে অনলাইনের ভিতরে। তো ওইখান থেকে হচ্ছে একদল বলতেছে জিলাপি খোর, সুন্নি খোর না কি মান বলে, আমি এতটুকু জানি না। তো আরেক দল আমাকে ইনবক্স করেছে, মনে হয়তো সুন্নিদের কেউ হবে, যে আমাকে বলতেছে যে শায়েখ পূজারি। এবং কি হচ্ছে আমি দুইটা ফটো দিয়ে দিয়েছি দুই পাশে, একটা হচ্ছে তাহেরি হুজুরের আর একটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের। তিনাদের হচ্ছে নিয়ে অনেক কিছু হইতেছে। এই যে শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছেন যে আমাদের নবী হচ্ছে 40 বছর বয়সে যখন নবুয়ত পেয়েছেন তখন নবী ছিলেন, তার আগে নবী ছিলেনই না। হ্যাঁ, আপনি বলতেছেন যে আপনিও তো কওমি অঙ্গনের আলেম, তিনিও কওমি অঙ্গনের আলেম, তাহলে তো মিল পাইতেছি না। তাহলে কেমন জানি মনে হইতেছে তাহেরি হুজুর একটা সত্য, এটা কি সত্য?
না না, বিষয়টা হলো শায়েখ আহমদুল্লাহ সাহেব যে কথাটা বলেছেন,
আগে না, এদিকে আসেন, হ্যাঁ একটু পাচ্ছেন, একটু পিছান,
শায়েখ আহমদুল্লাহ সাহেব যে কথাটা বলেছেন, আপনি যে প্রশ্ন করলেন, শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথাটাও ঠিক আছে।
হ্যাঁ
উনি বলছেন যে উনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই
হ্যাঁ হ্যাঁ
দুনিয়াতে ওনার নবুয়তটা প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে।
বয়সে,
মানে 40 বছর বয়সে তিনি যে নবী, নবীদের কাজ কি?
হ্যাঁ
নবীদের কাজ হলো দাওয়াত দেওয়া।
হ্যাঁ জি, আমি না, সবাই বুঝতেছে, জি
আপনার কথাটা বুঝছেন, ভালো করে বুঝবেন। নবীদের কাজ হলো সমস্ত, হ্যাঁ, নবীদের কাজ হলো তাগুত, যারা তাগুত আছে, যারা আপনার মূর্তি পূজারী আছে, অর্থাৎ এক কথায় যারা আল্লাহকে মানে না, তাদের সমস্ত মানুষকে তাওহীদের দাওয়াত দেওয়া।
হ্যাঁ হুম
এবং সমস্ত আম্বিয়া নবী কেরামের একটাই মিশন ছিল যে দুনিয়াতে তাওহীদ প্রতিষ্ঠা করা আর শিরিককে এরকম মাটিতে পুঁতে ফেলা।
আচ্ছা
আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু যদি উনি আপনার নবুয়তটা জন্মের পর থেকে উনি পেয়ে থাকতেন, তাহলে তো ওনার জন্মের পর থেকেই উনি তাওহীদের দাওয়াত দেওয়াটা ওনার উপরে ফরজ ছিল।
হ্যাঁ না, আমি আপনাকে আমি বলি, জি জি
যেহেতু আপনি এটা বুঝেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুস্পষ্ট কোরআনের 40 বছর বয়স হওয়ার পরে নবীজি আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে ওহী প্রাপ্ত হলেন, মানে তখন থেকে তিনি দাওয়াতের কার্যক্রম শুরু করলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
যদিও তিনি আগে থেকেই নবী ছিলেন, ওই যে বললাম মর্যাদাগত দিক থেকে, মর্যাদাগত দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম নবী নির্বাচিত করেছেন।
হ্যাঁ আমি যতটুকু বুঝতে পারছি আমি একটু বলি, আমি
কিন্তু
আরে কাটাকাটি হবে অনেক, আপনি চিন্তা করেন না। আমি যতটুকু বুঝতে পারতেছি হচ্ছে কেমন জানি আপনার কথা শুনে মনে হইতেছে যে শায়েখ আহমদুল্লাহ হুজুর যেভাবে বলেছেন আপনার সাথে মিলতেছেন, তার মানে হচ্ছে আমরা ধরে নিতে পারি যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে জন্মের আগে থেকে নবী ছিলেন।
হ্যাঁ, অবশ্যই নবী ছিলেন।
অবশ্যই হুজুর কিন্তু স্বীকার করে নিয়েছেন আমাদের নবী হচ্ছে জন্মের আগে থেকেই নবী ছিলেন। তাহলে তাহেরি হুজুর এটা সঠিক বলেছেন, আপনি এটা বলতেছেন?
হ্যাঁ, এই কথাটা মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে
হ্যাঁ, না না, আপনি একবারে বলে দেন যে তাহেরি হুজুর এটা সঠিক বলেছেন,
যে উনি বলছেন যে জন্মের আগে হ্যাঁ নবী ছিলেন, এটা তো অবশ্যই সঠিক,
জন্মের আগে থেকে নবী ছিলেন, তাহলে আমরা পেয়ে গেলাম যে হচ্ছে তাহেরি হুজুর যেটা বলেছেন এটা সঠিক, শায়েখ আহমদুল্লাহ হুজুর যেটা বলেছেন এটা হচ্ছে আমি সত্যভাবে নিতেও পারতেছি না, আবার বাদও দিতে পারতেছি না, এটা সত্য
এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক। যেহেতু নবুয়তের কার্যক্রম মানে নবুয়তের কার্যক্রম, আপনার নবুয়তের যে কার্যক্রম দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে আপনার দাওয়াত দেওয়া, নবুয়ত যখন প্রাপ্ত হন তখন থেকেই আল্লাহর দিকে।
মর্যাদার দিক দিয়ে। হুম, জি, হুম, হ্যাঁ
আপনি জানেন যে নবীরা ছাড়া আগে, এখন তো আমাদের বিশ্বনবীর উম্মতরাও দাওয়াত ইলাল্লাহ করতে পারে, কিন্তু আগের যুগে নবীরা ছাড়া কোনো উম্মতের দাওয়াত দেওয়ার পারমিশন ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে ওহির মাধ্যমে নবুয়ত পাইলেন, মানে জাতির সামনে প্রকাশ পেল, তখন তিনি দাওয়াত ইলাল্লাহ করতেছেন।
হুম,
সুতরাং এই কথা থেকে এটাও স্পষ্ট হয়ে যায় যে তিনি কি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এটাও সত্য।
আচ্ছা। লাস্ট একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আপনি তাহেরি হুজুরের নামে মামলা করতে চাইলেন এইখান থেকে, মানে প্রিয় দর্শক আমি হচ্ছে অনেকটাই অবাক হয়ে গিয়েছি যে হুজুর এইখান থেকে হচ্ছে মানে তাহেরি হুজুরের নামে মামলা করতে চাইছে। মানে যিনি এত টাকা ইনকাম করেন, এত কিছু আছে তিনার, আপনাকে দেখে মনেও হইতেছে না যে আপনার এত কিছু আছে তার সাথে লড়বেন, আমার এটা মনে হইতেছে না। তাহলে কিভাবে আপনি এটা বলতে পারেন যে তাহেরি হুজুরের নামে আমি মামলা করব?
আমি তাহেরি হুজুর মানে তাহেরি সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে আমি অলরেডি ঢাকা হাইকোর্টের এক লয়ার উকিলের সাথে আমি কথা বলেছি, তার বক্তব্যগুলোকে আমি সব লিপিবদ্ধ করতেছি।
আপনি কি তার নামে মামলা করেছেন বা কি কোনো? হ্যাঁ হুম,
তার যেই বক্তব্যগুলো মানে ইয়া হইতেছে, অবশ্যই তার নামে আমি মামলা করতে পারবো।
হ্যাঁ
এবং আমাকে লয়ার মানে উকিল সাহেব বলছেন যে সে বক্তব্য দিচ্ছে, আপনি যদি কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক এটা প্রমাণ করতে পারেন তাহলে অবশ্যই তার নামে মামলা করা যাবে।
হ্যাঁ,
আমি সেই প্রমাণ
আচ্ছা, আপনি আমি অলরেডি আমরা বুঝতে পেরেছি অনেক কিছু, আর আপনার কাছে প্রমাণ আছে।
অলরেডি আমার কাছে আছে। হ্যাঁ অবশ্যই আছে।
আমি নেক্সট আর একটা ভিডিও নেব যে তিনি আবার আসলে সত্যি পড়তে পারে নাকি না মিথ্যা, আমি সবকিছু তুলে ধরবো। কারণ হচ্ছে অনলাইনে যে কাউকে নিয়ে সমালোচনা হতে পারে, আমি চাই না যে আমার জন্য বা কি যার জন্য হোক, হুজুর ছোট হোক, আমি।